তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় পান্তুই স্পোর্টিং সোসাইটির উদ্যোগে রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে গড়িয়া উৎসব, ঐতিহ্যবাহী ফুড ফেস্টিভ্যাল ও বর্ষবরণ উৎসবের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, পান্তুই স্পোর্টিং সোসাইটির সভাপতি সুভাষ দেববর্মা, পদাধিকারী সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য। পান্তুই স্পোর্টিং সোসাইটির সম্পাদক চিরকুমার দেববর্মা সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, অন্যান্য বছরের ন্যায় এই বছরও তথ্য সংস্কৃতি দপ্তর ও পান্তুই স্পোর্টিং সোসাইটির যৌথ উদ্যোগে গড়িয়া উৎসব, ঐতিহ্যবাহী ফুড ফেস্টিভ্যাল ও বর্ষবরণ উৎসবের আয়োজন করা হয়েছে। গড়িয়া উৎসব শুধুমাত্র জনজাতিদের জন্য নয়, গড়িয়া উৎসব দুর্গাপূজার রূপ ধারণ করেছে। জাতি জনজাতি সকলে এই উৎসবে সামিল হচ্ছে।
মিডিয়া বন্ধুদের khulumkha jotono। Pantwi Sporting Society in association to with I C A Department, Government of Tripura, অন্যান্য বছর নেই, এবছর তিন বছর হচ্ছে যে যৌথ উদ্যোগে আমরা গড়িয়া ফেস্টিভ্যাল এবং বাংলা নববর্ষ যে কে আমরা রিসেপশন বা বর্ষবরণ উদযাপন করছি। অত্যন্ত আনন্দিত, গর্বিত রাজ্য সরকারের আইসিএ ডিপার্টমেন্টকে আমাদেরকে এই অনুষ্ঠান পরিচালনায় সঙ্গ নেওয়ার জন্য। তো গড়িয়া ফেস্টিভ্যাল এটা শুধু এই ত্রিপুরা রাজ্যের যে তিপ্রাসা বা জনজাতিদের জন্য নয়, এই রাজ্যে গড়িয়া ফেস্টিভ্যাল এটা দুর্গা উৎসবের মতোই, দুর্গা পুজোর মতোই শারদীয়ার আকার ধারণ করেছে।
Bureau report, S Bharat Live twenty four hours.